তো এটা হচ্ছে শাহিওয়ালের, তো এটা 54,500 টাকা কিনা ছিল। না, এর যে মাথাটা উঁচাই করবে না, যতক্ষণ না শেষ হইব ততক্ষণ উঁচা করবে না, মানে এমন ভাবে খায়। আপনারা অনেকেই জানতে চাইছেন যে আমরা যে ছোট্ট বাছুর গরুরে কি ফিড খাওয়াই। তো ফিডের কোম্পানি হচ্ছে নারিশ। আর আমরা দোকানে যে বলি যে বাছুর গরুর জন্য, মানে দুধের যে বাছুর গরু আছে ওইগুলো ফিড দেওয়ার জন্য, তো নারিশ এটা দেখছি বা বাছুর গরু ওইটাও লেখা, কিন্তু ওই ফিডটা কি মানে ওইগুলো সব জানি না। তো এই ফিড গুলো এরকমই বড় গরুর যে ফিড আছে দুধের গায়ের বা বড় ষাঁড়ের ওইরকমই, কিন্তু গায়ে বস্তার গায়ে আর কি লেখা বাছুর গরু। তো এইগুলো আমাদের যে ছোট ছোট বাছুর আছে দুইটা, এই বাছুরগুলোকে এই ফিড গুলোই আমরা এখন খাওয়াইতেছি। আর তারপরে এই ফিডের সাথে এই ভুসি মিশাই দিতেছি। তো এগুলো যেহেতু আমাদের দুধের বাছুর, আমরা এই দুধ ছাড়াই না হয়েছে না, এর আগে কিনে নিয়ে আসছি, তো এইগুলো মিশাই দিতেছি যাতে দুধের এই কাইসেসটা একটু কমে আর বাছুরগুলো যাতে একদম শুকায় না যায়। লবণ দিয়ে দিতেছি, এখানে ফিড আছে কুড়া ভুসি, তো সাথে লবণ দিয়ে দিতেছি, যত পানি দিব যাতে ভালো করে খায়। এই ফিড গুলো কিন্তু কিছুক্ষণের ভিতরে পানি দিলে একদম নরম হয়ে কুড়ার সাথে মিশা জায়গা, এই জন্য বাছুর গরু খায় ভালো। আর আমাদের যে বাছুর গুলো এইগুলো কিন্তু কুড়াদা মিশাই দিলে অনেক খায়, এটা আপনারা একটু পরে দেখতে পারবেন। আমাদের কুড়া কিন্তু মিশানি শেষ। আর যতক্ষণে পানি দিছি, আমাদের যে ফিড গুলো আছিল মাঝে মধ্যে একটা দুইটা দেখা যায় যেগুলো পানিতে ছিল, এগুলো কিন্তু গইলে গেছে গা। তো এগুলো কিন্তু দুইটা বাছুরে ভাগ করে দিব, তো ওইখানে নিয়ে যাই, দুইটা বাছুরে দিব, এই জন্যই ভাগ করে আনতেছি। আর একটার মধ্যে দুইটা খাইতে পারবে না, গুড়টা গুটি করবে। আর আমাদের এই কুড়ার মধ্যেও কিন্তু একদম মানে খুদ মিশানো। এই হয়ে গেল অর্ধেক অর্ধেক। কুড়া দেখে কিন্তু ওই চারির মধ্যে খাবার দিয়ে রাখছে, কিন্তু খাবার খাইতেছিল না এই কুড়া দেখিয়া। আমাদের বাছুরগুলোর আপনারা দাম জানতে চাইছিলেন, তো এটা হচ্ছে শাহিওয়ালের, তো এটা 54,500 টাকা কিনা ছিল। তো আমি কিন্তু ওই সময় বলছিলাম যে 100% শাহিওয়াল। এটা বলার কারণ কি ছিল যে আমরা যে গাবিটা থেকে এই বাছুরটা নিয়ে আসছি, এটার গাই আর বাছুর একসাথে বাজারে উঠাইছিল, ওইটা কিন্তু শাহিওয়ালের গাই ছিল।
তো ওই গাইটার থেকে কিন্তু আমরা বাছুর নিয়ে আসছি, আর বীজও ছিল শাহিওয়ালের, এই জন্য বলছিলাম যে 100% শাহিওয়াল বাছুর। তো এটা আপনারা মানে এর শরীর দেখে মানে বলতেছেন যে এরকম না, 50%, কেউ বলে 70%, 60%। তো আমাদের এত অভিজ্ঞতা নাই, আমরা এটার গায়ে দেখছি শাহিওয়াল, গায়ের নাভি ছিল বড়, আর এই বাছুরটারও কিন্তু নাভি বড়, আর বীজও দিছে উনি শাহিওয়ালের। তো এই ক্ষেত্রে বলছি, ঠিক আছে? তো এখন আপনারা বলতেছেন অনেকেই 70%, 60%, এরপরে আর আমি জানি না, ঠিক আছে? আর একটা কথা মনে রাখবেন যে মানে সবকিছুই যে আপনারা ওইরকম মনে করতেছেন শাহিওয়ালের বাছুর একদম ঘোড়ার বাছুরের মতো হবে, মানে লেতা লেতা থাকবে বা দেখতে অনেক সুন্দর হবে, এরকম অনেক ক্ষেত্রে হয় না। যারা দুধ বেশি পানায়লা বাছুরের কম খাইতে দেয়, তাদের কিন্তু শাহিওয়ালের বাছুর এতটা ভালো হয় না, ঠিক আছে? এটা সম্ভবত দুধ বেশি পানাইছে, কিন্তু এটা গায়ে অরিজিনালি শাহিওয়ালের ছিল। তো আরেকটা বাছুর আছে, ওইটারও আমি দাম বলতেছি, তো আমি ওইটাও নিয়ে আসি। তো ওইটারে খাবার একটু এদিকে দেওয়া লাগবে। এখন যে আমাদের এই বাছুরটা দেখতেছেন, এটা কিন্তু একদম বকনা বাছুর। তো এই বকনা বাছুর এটা কিন্তু আমরা 36,500 টাকা দিয়ে নিয়ে আসছি, 36,500। তো এটারও কিন্তু ডাবল নাভি, একটু নিচের দিকে দেখো তো, একটু বড়। এটারও কিন্তু ডাবল নাভি, আর বাছুরটা কিন্তু অনেক ছোট, আর একটু বড় হইলে হয়তো নাভিটা একটু বড় হবে। তো এই বাছুরটা কিন্তু এই কিছুদিন আগে নিয়ে আসছি, আর এটারও আপনারা দাম জানতে চাইছেন, একবার আমি বলছি, আপনারা সম্পূর্ণ দেখেন না, এই জন্য আবারও মানে কমেন্ট করেন যে বাছুরগুলোর দাম বলেন। এইগুলোই। আর এই বাছুরগুলো, আরেকটু এদিকে আসো, এই বাছুরগুলো কিন্তু মানে অনেক পরিমাণে খাবার খায়, মানে যেইটা সামনে নিয়ে দিবেন ওইটাই কিন্তু খাবে। এই এখন যে কুড়া দিতেছি, এ মুখ সোজাই করবে না, এর যে মাথাটা উঁচাই করবে না, যতক্ষণ না শেষ হইব ততক্ষণ উঁচা করবে না, মানে এমন ভাবে খায়, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা একটা দুইটা বা এরকম গরু কিনতে চান, যদি এরকম ছোট ছোট বাছুর কিনেন শাহিওয়ালের, আশা করি যে হয়তো আপনারাও খামার একসময় বড় করে দিতে পারবেন। আর এই বাছুরগুলো দুধের হইলেও কিন্তু বাড়িতে আনার পরে ওইরকম যে কান্নাকাটি করে, চিল্লাচিল্লি করে, ওইরকম করে নাই, কারণ এদেরকে মানে আমরা একটু আলাদাভাবে যত্ন নিতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।